মনে অন্ধবিশ্বাসে মনে করেন যে টাকা পয়সা অর্ধেক দেয়, অর্ধেক দেয় না, অনেকে কিছুই দেয় না। আমি ইমিগ্রেশন পাঠাই দিই, ইমিগ্রেশন করার পরে টাকা দেয় অনেকে। ওনারা আমি সেম এভাবেই ইমিগ্রেশন পাঠাইছি। আপনারা অনেকে দেখছেন কিন্তু আমার ভিডিও, টাকা না দিয়ে অনেকে ভাইগে গেছে আমার রুমের থেকে, লাগেজ টাগেজ ফালাইয়া চলে গেছে টাকা পয়সা না দিয়া। সেম কোয়ালিটি সে, তার ফিঙ্গার হয়েছে, সব কিছু হয়েছে। আর আরটিকে না কি ঝামেলা আছে, আরটিকে 2.0 লেভেল বাইরে সম্ভবত হয় নাই, পরে কন্ট্যাক্ট করে সাথে সাথে করাই দিছি। করা দেওয়ার পরে আমার আবেগটা আমি বুঝাতে পারতেছি না, কত আত্মবিশ্বাস নিয়ে কাজটা করে দিছি, কিন্তু এই ডকুমেন্ট দিলে বাইকে গেছে। পরে মনে করেন তারা 11 জন পাঠাইছিলাম, সবাই খুঁজতে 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 কেউ পায় নাই। পরে এক নেপালি লাগাইছি, নেপালি মনে করেন এক বাস স্ট্যান্ড আর ইয়ে ট্রেন স্টেশনের বাথরুমেতে যা ধরে লইছে। এই হচ্ছে সেই ব্যক্তি, দেখেন একটু। না, আপনারা কোন আর কি করতাম? ছুরি শিখছেন, দৌড় শিখছেন না? ছুরি শিখছেন, দৌড় শিখছেন নাকি আপনি দৌড় দেওয়া লাগে? তাহলে মালয়েশিয়া কোনো কাম করতেন কেন? আমার লগে পরিচয় কেমনে? টিকটকে পরিচয়। আপনি আমার টিকটক দেখছিলেন না অনেকগুলা, যে অনেকগুলো বাইকিয়া দেখে ইমিগ্রেশন করে করে, এটা দেখে আপনি একটা ইয়া নিয়েছিলেন, প্রতিজ্ঞা করছিলেন টিকটক করে আর ইমিগ্রেশন করে বাইকে যাবেন।
ভাই, আমি ভাগতে গেছিলাম।
ভাগতে গেছিলেন? কেন পলাতে গেছিলেন কেন? ইমিগ্রেশন হয়েছিল আপনার? ইমিগ্রেশন হলে আপনি ডকুমেন্ট লয়ে ভাগি গেছিলেন গা। পরে আমার লোক যে আপনার খুঁজে আনছে, খুঁজে ধরে আনছে বাথরুমেতে। ইমিগ্রেশন তারপর 2 মাইল দূরের থেকে। দেশের বাড়ি কোন এটা কোন? ঝিনাইদহ কোন থানা, কোন ডিস্ট্রিক্ট, কোন সব কিছু বললা কোন? ঝিনাইদহ সদর থানা। বাপের নাম কি? আনোয়ার ইসলাম। গ্রামের নাম? সত্যি কথা কইছে না? আজকের লাগা তোমার আমি ক্ষমা করে দিলাম, কথা বুঝছো? আজকের লাগা ক্ষমা করে দিলাম, ভবিষ্যতে যদি কেউ এরকম চেষ্টা করে, মার মুখটা খাই লিব। আজকে তোমার আমি তোমাকে সবার অনুরোধে ছেড়ে দিলাম। ধরো, দেশে যাও, সুষ্ঠু মতে যাও। কইয়া যাও, মানুষ এরকম করতো না আর কেউ।
না, এরকম কেউ করেন না ভাই।
এরকম আর কি করতো না।
এরকম ভুল করেন না।
ধরা খাইলে তো এখন আর সিকিউরিটি টাইট দিয়ে রাখছি।
ধরা তো
ঠিক আছে, যান, দেশে যান।